মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন যে প্রকল্পটি করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পটি শনিবার দিন অনুষ্ঠিত হলো বারুইপুর থানার অন্তর্গত রামনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ রামনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই শিবিরটি হয় বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর রামনগর ১ নম্বর পঞ্চায়েতের ৭৫ ও ৭৬ নম্বর বুথ নিয়ে এই শিবিরটি হয়। এই শিবিরে অংশগ্রহণ করেছিলেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, রামনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মধুমিতা দেব, জেলা পরিষদের সদস্য ও গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা ও গ্রাম পঞ্চায়েতের সরকারি আধিকারিকগণ। এই সম্বন্ধে পঞ্চায়েতের প্রধান ও এলাকার বিধায়ক কী বলেছেন তা শুনুন একমাত্র khobar48ghanta পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান একটা অভিনব উদ্যোগ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচিটাকে গ্রহণ করেছেন। বিভিন্ন রকম প্রকল্প আছে, তার মধ্যে এটা অন্যতম একটা প্রকল্প। আর তার সঙ্গে সঙ্গেও চলছে আমাদের দুয়ারে সরকার, দশম দুয়ারে সরকার চলছে। সাধারণ মানুষের যে অভাব অভিযোগ সেগুলো ওনারা এসে জানাচ্ছেন ব্যক্তিগতভাবে। তাছাড়াও আমাদের যে নতুন যে কর্মসূচিটা নেওয়া হয়েছে, যে প্রকল্প নতুন করে ভেবেছেন উনি, এবং পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান, এটিতে পাড়ার মধ্যে ছোট ছোট রাস্তা, ড্রেন, কারোর একটু জলের অসুবিধা হচ্ছে হয়তো, কারোর লাইটের দরকার, কারোর রাস্তাটা কাদা হচ্ছে এই বর্ষার সময়, এবছর ভীষণভাবে বৃষ্টি হচ্ছে, তাতে মানুষের চলাফেরার রাস্তা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই সমস্ত কথা ভেবেই উনি যে প্রকল্প আমাদের নতুন করে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি দিয়েছেন, তাতে আমাদের রামনগর 1 গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমি মধুমিতা দেব, আমাদের আজকে ৭৫ এবং ৭৬ নম্বর বুথের এই কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে। আমাদের
কতজন অভিযোগ জমা দিয়েছে?
অভিযোগ আমাদের জমা পড়ছে ব্যক্তিগতভাবে, যারা যার দরকার সেটা দুয়ারে সরকারে আসছে। তাছাড়াও আমাদের যে ১০ লক্ষ টাকার প্রকল্প দেওয়া হয়েছে, প্রত্যেকটা বুথের জন্য ১০ লক্ষ টাকা করে, তিনটে করে ক্যাম্প নিয়ে একটা করে, তিনটে করে বুথ নিয়ে একটা করে ক্যাম্প হচ্ছে। সেই ১০ লক্ষ টাকার যে কাজ, সেই ১০ লক্ষ টাকার মধ্যে যে কাজগুলো করা যায় প্রায়োরিটি বেসিসে সেগুলো নথিভুক্ত করা হয়েছে। আমাদের পঞ্চায়েতের যারা আধিকারিকরা আছেন, তাছাড়াও ব্লকের আধিকারিকরা আছেন, আমার সঙ্গে রয়েছেন আমাদের পঞ্চায়েতের আধিকারিক আমাদের আহাদ আলী মোল্লা, উনি সমস্ত কিছু নথিভুক্ত করছেন। তাছাড়াও যেগুলো প্রায়োরিটি বেসিসে আসছে 1, 2, 3, 4 করে, তার মধ্যে 10 লক্ষ টাকার যে কাজ সেগুলো নথিভুক্ত করা হচ্ছে এবং আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে আমাদের যে সমস্ত এই প্রকল্পগুলির মধ্যে এই প্রকল্পটা যে আমাদের পাড়া আমাদের সমাধান, এতে যে নেওয়া হয়েছে, যে কর্মসূচি নেওয়া হয়েছে, তাতে আমাদের টাকা আমরা পেয়েও গিয়েছি এবং কাজকর্ম শুরু করার মুখে, কাজকর্ম শুরু হবে এবার।
ও, অভিযোগ কতগুলো জমা পড়লো?
অভিযোগ যা জমা পড়েছে 75 নম্বর বুথে পড়েছে হচ্ছে 30টার মতো, আর 76 নম্বর বুথে 16টা।
আপনার নাম?
আমার নাম মধুমিতা দেব, রামনগর 1, রামনগর।
ও।
নমস্কার সবাইকে। দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটা একটা অনবদ্য প্রকল্প। মুখ্যমন্ত্রী এখানে এই প্রকল্পটায় সম্পূর্ণ পাড়ার মানুষ, গ্রামের মানুষকে সম্মান দিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়েছেন এবং তাদের কাছে অর্থ বরাদ্দ করেছেন 10 লক্ষ টাকা প্রত্যেকটা পাড়ায়।
বুথে, প্রত্যেকটা বুথে।
সেখানে পাড়ার মানুষরা তাদের নিজেদের ইচ্ছা মতন, পছন্দ মতন তারা উন্নয়নের কাজ করতে পারে। রাস্তাঘাট, জল, আলো যাবতীয় স্কুল, যেটা প্রবলেম আছে পাড়ায় সেইটা সমাধান করতে পারে। এইরকম ধরনের দেখুন গ্রাম স্বরাজ যোজনা, যেটা আমরা বলি মহাত্মা গান্ধীর কথায় গ্রামীণ স্বরাজ যোজনা, ভারতবর্ষের আগে কোনোদিন কোনো প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এইরকম ধরনের প্রকল্প ফলো করেনি, যেটা আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেটা পেয়েছি যে গ্রামীণ মানুষের উন্নতি বা গ্রামীণ রাস্তাঘাটের উন্নতি এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আমরা সবাই পেয়েছি। আমি মুখ্যমন্ত্রীকে অশেষ কৃতজ্ঞতা জানাই যে এই প্রকল্পে আমাদের পাড়া আমাদের সমাধানে বারুইপুর পূর্ব বিধানসভার প্রত্যন্ত গ্রামীণ এলাকাগুলো প্রচণ্ডভাবে উন্নতি হবে এবং গ্রামীণ মানুষরা অনেক উপকৃত হবে।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি।
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।